হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকালে ঘুম থেকে উঠে একটু লেবু পানি খেয়ে নিতেছি। আস্তে আস্তে সকালে চার অভ্যাসটা সেরে দিতেছি। আমি তো প্রতিদিন আগে চা খেতাম, এখন আর খাই না। চার বদলে একটু লেবু পানি খাওয়ার চেষ্টা করি। এই তো এখানে লেবু পানিটা বানানো হয়ে গেছে, এখন এই যে খেয়ে নেব। আর এদিকে হচ্ছে যে আমার ননদ নুডলস রান্না করে নিতেছে, নুডলস খাবে ওরা সবাই। এই তো আমার মেয়েরা হচ্ছে ভাত না দিলেও চলবে, ওরা নুডলসের এত পাগল, নুডলস অনেক পছন্দ করে, ভাত তো খেতেই চায় না। আমার ছোটো মেয়েও এখন ভাত খায় না, ভাত পছন্দই করে না, ভাত খিচুড়ি রান্না করে দেই খেতে চায় না, কান্নাকাটি করে। আর এই যে নুডলস পছন্দ করে, নুডলস, চিপ, চকলেট এইসব পছন্দ করে অনেক। এই তো এই যে আমার মেয়ে, ও তো চামচ দিয়ে খেতে পারে না, এরপরে যে ওকে খাইয়ে দিলাম। আর হচ্ছে যে এখানে ওরা সবাই খেয়ে নিতেছে, আমরাও খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর বাজার পাঠিয়েছে, বড় একটা পাঙ্গাস মাছ পাঠিয়েছে। এই তো মাছটা এখন কেটে নিতেছি। পাঙ্গাস মাছ আমরা সবাই অনেক পছন্দ করি, অনেকে আবার খায় না পাঙ্গাস মাছটা, আমরা আবার অনেক পছন্দ করি। আর এই যে আমার মেয়েদেরও ভেজে দেই পাঙ্গাস মাছ, ওরা পাঙ্গাস মাছটা ভাজা খুব পছন্দ করে, রান্না করলে রান্না করলে আর খায় না, কিন্তু ভেজে দিলে খায়। এই তো এদের ওদের জন্য ভেজে রেখে দেই, আর আমরা হচ্ছে যে ভেজে তারপর রান্না করে খাই। এখানে আমি যে মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন হলুদ মরিচ লবণ দিয়ে মাছটাকে ভালো করে একটু ভেজে নেব। এই যে এখন এই যে মাছগুলো একটা একটা করে ভেজে নিব। আর এখন তো যে শীতের সময় এসে পড়েছে, গ্যাসের তো প্রচুর পরিমাণে সমস্যা দেখা দেয়। লাইনের গ্যাস যাদের আছে ঢাকা শহরে তারাই বুঝবে, লাইনের গ্যাসে তো এগারোটার দিকে বারোটার দিকে তো গ্যাস বললেই চলে, একবারেই থাকে না। এই তো আমরা তো একটু ঘুম থেকে দেরি করে ওঠা পরে এজন্য রান্নাটাও দেরি হয়ে যায় রান্না করতে করতে। একদম অল্প আঁচে রান্না করলে তরকারিও কিন্তু স্বাদ লাগে না খেতে। কি করব এখন, আর কিছু করার নাই তো। এই যে মাছগুলো ভেজে নিতেছি ভালো করে।
আর এদিকে আমি এই যে তরকারিটা রান্না করে ফেলেছি। এখানে আমি নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করলাম। পাঙ্গাস মাছটা মজাই হয়েছিল খেতে। আর এদিকে হচ্ছে লাউ চিংড়ি রান্না করেছি। লাউ চিংড়িটা যে এখন আমি প্রথমে পানি পুনি দিয়ে সব কিছু ময় মশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন এই যে বাগার দিয়ে নিলাম রসুন দিয়ে। লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে অনেক ভালো লাগে, তবে আমাদের বাসায় সবাই আর খায় না, আমি আমার শাশুড়ি এই তো দুই তিনজন খাই, এছাড়া সবাই পছন্দ করে না। এখন এই যে এটা বাগার দিয়ে নিলাম, এই যে শাক দিয়ে নামিয়ে নেব ধনিয়া পাতা দিয়ে। লাউ চিংড়িটা বেশ মজা হয়েছিল খেতে। এই তো হয়ে গেছে, এদিকে তরকারিটা এই যে নামিয়ে নিলাম। আর এই যে বড় মেয়ের জন্য মাছ ভাজা রেখেছিলাম, ও ঘুম থেকে উঠে একটু দেরি করে এখন উঠেছে। এই তো এই যে একটু ডাল আর এক টুকরা মাছ ভাজা দিয়েছি, এখন এই যে খেয়ে নেবে। আর ছোট মেয়েকে তো খাইয়েছি, নুডলস খাইয়েছি। আর এদিকে হচ্ছে যে মারিয়ামার বাবাও চলে এসেছে ভাত খাবি, ভাত খেতে দুপুরে। এই তো প্রথমে লাউ চিংড়ি নিয়ে নিল মারিয়ামের বাবা, সে আবার বেশি পছন্দ করে না খেতে। আর আমার সাথে আমার ছোট মেয়ে আছে তো এই জন্য ও সাথে কথা বলতেছে। ভয়েস দেওয়ার সময় ও ওর ফুপির কাছে থাকে বা ওর দাদির কাছে থাকে। এই ফাঁকে আমি একটু ভয়েস দিয়ে দিই। আসলে যারা ইউটিউবে কাজ করে তারাই বলতে পারবে যে ইউটিউবে সারাক্ষণ ভিডিও করে তারপরে ভয়েস দেওয়া, এডিট করা যে কত কষ্টের, যারা করে শুধু তারাই বুঝতে পারবে। যাই হোক, আর এদিকে হচ্ছে যে আমার মেয়ে, বললামই তো আমার ছোটো মেয়ে, ও ভাত খেতেই চায় না, কয়দিন হয়েছে ও ভাত খায় না। এই জন্য দেখি একটু ডিম ডিম ভেজে দিতেছি একটু অন্যরকম করে। এখানে আমি একটু আলু কুচি নিয়েছি আর একটু গাজর কুচি করে নিয়েছি, সব কিছু ধনিয়া পাতা পেঁয়াজ সব কিছু একসাথে মিক্স করে এরপরে যে আস্তে আস্তে ডিমটা ভেজে নিলাম। দেখি এখন এই যে মেয়েকে যদি একটু খাওয়াইতে পারি। তাই তো ডিমটা যে এদিকে হচ্ছে ভাজা হয়ে গেছে। এখন এই যে অল্প একটু ভাত নিয়েছি আর এই ডিম ভাজা নিয়েছি, দেখি যদি একটু খাওয়াইতে পারি। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর দোকান থেকে চলে এসেছে। প্রতিদিনই আসার সময় ওদের জন্য কিছু না কিছু নিয়ে আসে। আর এখন তো যে শীতকাল পড়েছে, প্রতিদিনই জামা কাপড় নিয়ে আসবে। এই যে ওদিনকে অনেকগুলা কাপড় চোপড় নিয়ে এসেছে শীতের, আবার আজকেও নিয়ে এসেছে ওদের জন্য।
এই যে এখানে মেয়ের জন্য প্যান্ট ছিল, কতগুলো প্যান্টও এনেছে। ওদিনকেও অনেকগুলো প্যান্ট এনেছে। এত জামা কাপড় কোথায় রাখবো? আমার শ্বশুর এরকমই করে, এই জামা কাপড় বা খাবারের জিনিস সব কিছুই মানে বলতে হয় না। প্যান্টগুলো অনেক সুন্দর ছিল। আর এদিকে হচ্ছে এই যে সাথে নারিকেল নিয়ে এসেছে, পিঠা বানাবো এজন্য কমলা ছিল, নারকেল ছিল, আবার এই যে দুধও নিয়ে এসেছে। আর এখানে এই যে আমার বড় মেয়েকেও পরিয়ে দিতেছে আর ফুপ্পি, দুইজনের জামা একই রকম এনেছে। জামাগুলো খুবই সুন্দর হয়েছে।
লা লা লা।
আর এই যে এদিকে হচ্ছে যে ওর দাদা ওকে জামা পরিয়ে দিল।
আবার একটু বড় না গো।
না, ওর বর কিছু হইব না।
হুম। তুম তুম তুম।
এই তো আমার মেয়ের সাথে আছে তো এই জন্য একটু চিল্লাচিল্লি করতেছে।
তোলে না দুজনে।
আর এই যে এদিকে দুই বোন নতুন জামা পরে পুরাই তো খুশি, ও দাদির কুলে যে আমার ছোট মেয়ে।
দেখ মাই দেখছো?
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ হাফেজ।
কপালটা।